আসসালামু আলাইকুম, it's me Showkhin and welcome to our new Free Fire video. তো গাইস, আজকে আমার একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করে বলেছে বিআরের মধ্যে আমাকে করতে হবে 5 কিল 16 ভার্সেস স্কোয়াডে। একটু পরেই আর মাত্র 35 সেকেন্ড পরেই আমাদের বিআরের র্যাঙ্ক সিজন চেঞ্জ হবে। তো একটু পরে আমরা গেমে ঢুকে যাবো 5 কিল করার টার্গেটে 16 ভার্সেস স্কোয়াড। গাইস কি যে পরে এখন তো র্যাঙ্ক সিজন কেবল আপডেট হচ্ছে, ভালোই হবে, বসলা বসলা পড়বে। গাইস এখন হবে আসল ফাইট, আপনাদের সাথে দেখা হচ্ছে 10 সেকেন্ড পরে। যেখানে আমরা দেখতে পাচ্ছি 1 সেকেন্ড এন্ড বুম, ইয়া হয়ে গেছে আমাদের র্যাঙ্ক সিজন আপডেট। বললে আমার গাইস কি আর বলবো না থাক, ডায়মন্ড খুঁজেছিলাম এতদিন এটাতে খেলা হয়নি, অনেকদিন পরে এই যে MP40 দিয়ে ভালো কিল করছি। নেক্সট আমার এই বন্ধুর সাথে হলো গাইস, আইডির নামটা ইগনোর করো, আইডির নাম ওটা আমি জানি, আমার টাকা দিয়ে দিতে। ডায়মন্ড 2। তো গাইস এগুলো করার পরে আপনার সাথে দেখা হচ্ছে ম্যাচের মধ্যে। তো গাইস এই যে দেখো আমি এখন অটো ম্যাচ অফ করে 16 বছর এন্ড এই পাশে দেখুন স্টার্ট। তো গাইস তার আগে এই যে আমার ইউডি দেখে নাও, দেখার তো সুযোগই দিল না। যা দেখেছো, কেউ যদি আমার সাথে খেলতে চাও তাহলে request পাঠিয়ে দিবা।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda.
আর এখন দেখো খেলা হবে।
You know, with her.
Yo guys কি হার্ড প্লেয়ার মতো আমার তো মারা করতেছে মানুষ, মানে র্যাঙ্ক সিজন চেঞ্জ হওয়ার আগেই বসেছিল ম্যাচে ঢোকার আগে, দেখেন লবির মধ্যে বসছে, ম্যাচে গিয়ে দেখা হবে। গাইস ম্যাচ শুরু হয়ে যাচ্ছে, আমি ভাবতেছি আমি এবার আর পিকে নামবো না, এসে তো 16 বছর স্কোয়াড
Battle Royale. Battle style.
আমার খালি হাত দিক দিক করছে, দিক দিক করছে, কি হবে কি হবে। আমি এটা আমার কাছে প্লেয়ার। তো ready steady start.
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
আমরা আজকে নামবো পচিনো ব্লু জোন পড়ছো না, একটা প্লেয়ার নামছে রে। আমি প্রথমে মাইকটা খাই নাকি কে জানে।
Heads up! Enemy dropping close.
নামছি গান Plasma করে করে প্লেয়ারটা কই, আমি ওকে মারতে পারলেই বাঁচি ভাই।
Got a gun!
প্লেয়ারটা গেল কই আমি ভাবতেছি।
ওল্ডে ওল্ডে ক্যাম্প করে খেলার বেশি মজা ছিল, এখন তো যেটা দেখা যায় না, এখন শুধু হিটলিস্ট আর হিটলিস্ট। আল্লাহ আল্লাহ, এখানে একটা গ্লোল দিই, তাহলে ও আসতে পারবে না। ফার্স্ট অফ অল আমাকে ভালো করে লুটপাতি নিতে হবে। এই সাইডের পরে কি হচ্ছে? কিছুই নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই গাইস, কিচ্ছু নেই। এখন ট্রোগনটা পায়ে নিচ্ছি, ট্রোগন পেয়ে গিয়েছি। কি করা যায় কি?
I need glue wall.
কেউ ভাই থাকিস না ভাই, ভাই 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 ভাই, আমি তোর পায়ে পড়ি ভাই। ড্রোনটা ছেড়ে দিয়ে আমারই উপকার। ABCD ওই এত এমনই করে কি? আমার বর্তমান হেলথ নাই করে দিছে। আল্লাহ আকবার, এখন একটু শান্তি লাগতেছে যে উঠে আসছি। এক কিল ডান গাইস, আমার 5 কিলের চ্যালেঞ্জ, বেশি না, বলতে গেলে অনেক বেশি। গাইস আশেপাশে সাউন্ড ইগনোর করো, কারণ প্রচুর পরিমাণে সাউন্ড হচ্ছে। কি রে ভাই, আর নামে না। ও এই গাইস, হ্যাঁ এটা কেমনে কি? আল্লাহ গাইস, তো গাইস আবার একটা নতুন ম্যাচে ভাবতেছি ঢুকবো, কিন্তু সাবস্ক্রাইবারের কথা রাখতে না পেরে এখন আমাকে সোলোতে ঢুকতে হবে 5 কিলোর টার্গেটে। সোলোতেও একটু রিস্কি হয়ে যায়, বাট 5 কিলোর টার্গেটে ঢুকতে হবে সোলোতে। ওকে 3 2 1 স্টার্ট। আর এই যে ইউআরডি ম্যাচে ঢুকে আপনাদের সাথে দেখা হবে। ঢুকে গিয়েছি। ফার্স্ট অফ অল এখানে অনেক এনিমি নামছে, আমার ভয় লাগছে। গাইস আমি আগের ম্যাচে কিভাবে এই কাজটা করলাম, কি ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে গাইস। আচ্ছা 5 কিলো থাকতো, 5 কিল করে নষ্ট হয়ে যাবো, আমার অত প্যারা নেই। কিন্তু গাইস আমাকে গোল থেকে তাড়াতাড়ি উঠতে হবে, আমার মাস্টারে আইডি মাস্টার ঢোকাতে হবে। এর পাশাপাশি গ্র্যান্ড মাস্টার ঢুকতে পারলে কি?
আমি খাচ্ছি এখন চকলেট। আসলে আমার
Battle Royale. Battle in style.
কথা বলতে অসুবিধা হচ্ছে, বাট আমি এখানেই নেমে যাব, কারণ এখানে আমি solo করতেছি।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ভাই এত তাই দেখুন এটা লাভ, একদম লাভ শেপের মতো, কিন্তু এখানে নামা যাবে না, এখানে অনেক নেই।
I promise.
আমি রিভার সাইডের দিকে নামি, মিলে নামলে আমি মারব। অবশ্য ওরাও সোলো নামছে। লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ ভাই, আমার চ্যালেঞ্জের 14টা বাজে যাবে। মানে কিরে, কেউ মাকড়সা টাকড়সা ভাই যাদের না নিয়ে আসে, আমার রাগ উঠে যাবে ক্যারেক্টার দেখলে। M10 ভরসা, M10 ভাই। এনিমিটা গেল কোথায়? গাইস আমার হার্টবিট খুবই ধকধক করছে। আমি তো এমনিতেও আমি বুড়ি तरह से हार जाऊंगा क्या? হায় রে ইংলিশ। নেট নেই, নেট নেই, নেট নেই। এই ফাঁকে, এই ফাঁকে, বুম। আরে ফিরের কিনা। ও এই এমনি তো মাত্র এটা তো শর্ট গান ছিল না। MP40 দাদা উঠে পড়ো আমার ব্যাগে। গাইস আমার কাছে যেমন আপনার যাতাযাতি গানের থেকে MP40টাই বেস্ট লাগে। ওটাও এক ধরনের যাতাযাতি, কিন্তু ওটার মধ্যে হেড ভালো লাগে, এটা সত্য। গাইস আমি কিন্তু ভিডিওটা কাটে কাটে দিচ্ছি না তো অনেক লং হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না দেখতে। তো এখন যাচ্ছি। কিরে, কে কি সব প্লেয়ারই নেট নেই নাকি? আশ্চর্য, নেট আছে গাইস, এর নেট আছে, কঠিন লেভেলে বড় প্লেয়ার, নেট আছে।
Double kill.
মানে ওই জায়গায় নামে আটকে গেছে ড্যামেজ খাওয়ার ভয়ে, আর নিচেও নামতেছিল না। গাইস একটু ভালো সাপোর্ট দেখাই হয়েছে না লাই রে, আমি এমনি বলেও নামতে যাচ্ছ না কেন, এইরকম নাম সাপোর্ট টাপোর্ট দিও, ABC যা ইচ্ছা কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করো। এই যে এখানে লুটপাতি আছে ভালো, এক্সাম দিব না, চলো।
আবে আবে ভাই, এ কে হো গই, कैसे हो गई। চলো ড্রোন দিয়ে তুলে এসে আমি লুট করতে আর যাচ্ছি না ভাই, আমি যাচ্ছি না আর কোনোভাবেই আমি লুট করতে পারি। এনিমি এনিমি নামিং দা, এনিমি নামছে না মনস্টারটা? বেশ, আমার মনে হয় এনিমি নামছে। এনিমি এনিমি কই রে? হ্যালো হ্যালো এনিমি, आप कहाँ पर हो? আজকে এইবারের মধ্যেই মনে হয় নামলো। দেখি উপরে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সন্দেহ ঠিক বাসার মধ্যে না বাইরে। হাগলু হাগলু, এদের হাগলু টিপস আর ট্রিক্স কাজে লাগাইতে হবে ইউটিউবারের। ইস, এনিমির বাচ্চা, আল্লাহ, এটা কি হয়ে গেল? এনিমি পালাতে। এই বাড়ি একটা গোলক থাকার মতো বাড়ি, জানি না কই আছে। গাইস যাই হোক, আমাকে এখানে থাকতে হবে। হুট করে পরে বলে এসে না তো আমাকে মেরে দিবে। ওই যে হাগলু যেন নামটা না অনেক ফানি, যে হাগলু টিপস এন্ড ট্রিক। আমি নাই।
Triple kill.
দূর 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 দূর। গাইস আমার হার্ট মেট্রিকটা মেনে নি সুন্দর মতো। কই গেল আরেকটা যে ছিল।
আর দুই কিল, আর দুই কিল, আর দুই কিল। এ ভাই, তাড়াতাড়ি এনিমি চলে আয় না রে ভাই। তো গাইস, এখন আমি ভাবছি গাইস, এটা কেমনে কি? গাইস, এটা কেমনে সম্ভব ইএমপি দিয়ে? কি একটা অবস্থা। তো গাইস, আমি তো চ্যালেঞ্জ পূরণ করতে পারলাম না। ওকে, বেটার লাক নেক্সট টাইম। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত। এই tata, take have fun, খোদা হাফেজ। কিন্তু গাইস, তখনকার 2 কিল, এখনের 3 কিল যোগ করলে কিন্তু তোমার 5 কিলই হয়। উনি তো আর বলে নাই যে এক ম্যাচের মধ্যে 5 কিল করতে হবে। আমি তো 5 কিল করে দেখছি। বাই।